নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজছে সকাল দশটা পঞ্চাশ। আজ বুধবার। শাশুড়ি মার রান্নাবান্না হয়ে গেছে। আপনারা যারা আমার প্রতিদিনের দর্শক বন্ধু রয়েছেন তারা তো জানেনই আমাদের বাড়িতে রান্নাবান্না কিন্তু আমার শাশুড়ি মাই করে থাকে, আর আমি সবজি টবজি কেটে দিই, হেল্প করি। তো শাশুড়ি মার প্রতিদিনের যে রান্নাবান্না থাকে আছে সেগুলো হয়ে গেছে, আর আমি এখন এই নিরামিষ পনিরটা রান্না হবে, আমি শুধু এইটাই রান্না করছি এখন। একটু রিফাইন্ড অয়েল দিলাম, আর পনিরগুলো টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন এই পনিরের টুকরোগুলো রিফাইন্ড অয়েলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে প্রথমেই দিয়েছিলাম অল্প একটু নুন, সেটা স্কিপ হয়ে গেছে। তো নুন দিয়ে দিলে কি হবে, তেলের মধ্যে তাহলে এই যে পনিরগুলো আটকে যায় না কড়ার মধ্যে, তাহলে কিন্তু আটকায় না। তো সেই জন্য এই রিফাইন্ড অয়েলটা দেওয়ার পর আমি একটু এক চিমটি নুন দিয়েছিলাম, আর তারপরে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। আপনারা এটা করে দেখতে পারেন, আর আটকালেও কিন্তু মিনিমাম আটকাবে। তো যাই হোক, এখন পনিরগুলো ভেজে নিয়েছি। তো হালকা ফ্রাই করে নিয়ে তুলে নিলাম পনিরগুলো। এখন ওই তেলটার মধ্যেই আমি এটা অল্প তেলেই রান্না করবো, ওই তেলটার মধ্যে দিয়ে দিয়েছি একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি। আর এখন বেটে নিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারে কাজু বাদাম, চার মগজ, পোস্ত আর একটা টমেটো, আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা। তো এইগুলো একসঙ্গে করে আমি বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে এখন ওই রিফাইন্ড অয়েলটার মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি উপকরণ আমি এর মধ্যে দেব না, এখন দিয়ে দিয়েছি। এর মধ্যে নামানোর আগে দিয়ে দেব এক চামচ বাটার। এটা একটু ফুটবে, এর মধ্যে এখন ভেজে রাখা এই পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। আমরা মেয়েরা অনেক কিছুই করতে পারি, আবার এমন কিছু কাজ আছে যেগুলো আমরা করতেও পারি না। তো কথাতেই আছে, যে রাঁধে সে চুলও বাঁধে। এখনকার বেশিরভাগ মেয়েরাই কিন্তু বাইরের সঙ্গে ঘরের কাজও তাল মিলিয়ে সমান তালে করতে পারে। তার কারণ যারা বাইরে ধরুন কাজ করে তারা কিন্তু বাইরের অফিস টাইমে অফিসে হাজিরও দেয়, সেখানে গিয়ে কাজকর্মও করে থাকে, আবার বাড়ি এসে রান্না বান্না থেকে শুরু করে বাচ্চা সামলানোর কিন্তু চেষ্টা করে থাকে।
আর আমাদের মতো হাউসওয়াইফরা যারা বাড়িতে থাকেন তারা কিন্তু সারাদিন বাড়ির মধ্যে থাকলেও তাদের কিন্তু সারাদিন ব্যস্ততার মধ্যেই চলে যায়। হ্যাঁ, হয়তো বাইরের কাজে যেতে হয় না, কিন্তু ঘরের মধ্যেও তো অনেক কিছুই কাজ থাকে। খুঁটিনাটি সমস্ত কাজই কিন্তু বাড়ির মেয়েদেরকেই করতে হয়। সংসারটা গুছিয়ে করার জন্য কিন্তু অনেক কিছুই কাজ সারাদিন করতে হয়। হয়তো দেখা যায় দুপুরবেলা একটু রেস্ট করার সময় জ্ঞান অর্জন করার জন্য হয়তো গল্প বইটা একটু টেনে নিয়ে পড়তে শুরু করে দিল। হয়তো কিছু ভালো লাগার জন্য অনেক সময় আমরা গল্প বই পড়ে থাকি, বা অনেকে যারা ভালোবাসেন তারা গানও শোনেন, বা ছবি আঁকতে যারা ভালোবাসেন তারা কিন্তু সেই সময়টা ছবিও আঁকেন, কিংবা কোনো হাতের সেলাই কাজ বা ঘর গোছানোর কাজও করে থাকে। তো বাড়ির মেয়েদের কিন্তু কোনো সময়ই রেস্ট হয় বলে আমার মনে হয় না রাত্রিবেলা শুতে যাওয়ার আগে পর্যন্ত। বাড়ির সকলের মন জুগিয়ে চলার চেষ্টা করে থাকে বাড়ির মেয়ে বউরা। কিসের আশায় বলুন তো? একটু ভালোবাসার আশায় সারা জীবনটা কাটিয়ে দেয় একটু ভালোবাসার আশায়। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দুপুরের খাবার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। সকলের একটা আনারস আনা ছিল, তো সেই আনারসটা এখন কেটে নিচ্ছি। কেটে একটু নুন আর অল্প একটু চিনি দিয়ে মাখিয়ে রেখে দেব পরিবারের সকলের জন্য। বিশেষ করে মেয়েরা কিন্তু চায় তার স্বামী তাকেই শুধু ভালোবাসবে, তার কথা একটু শুনবে, তাকে একটু সম্মান করবে। শুধু স্বামী নয়, শ্বশুরবাড়ির লোকও তাকে একটু সম্মান করবে। এটা কিন্তু প্রত্যেকটা মেয়েরই চাওয়া থাকে, একটু ভালোবাসবে। তো এইটার আশাতেই কিন্তু একটা মেয়ে একটা বাড়িতে একটা পরিবারে সকলের সঙ্গে সারা জীবনটা কাটিয়ে দিয়ে থাকে। আর এটা আজ বলে নয়, এটা সেই মা ঠাকুমার আমল থেকেই বহু যুগ ধরেই কিন্তু এটা বাড়ির মহিলারা করে থাকেন। এখনকার মেয়েরা, মেয়ে বউরা বাইরে কাজকর্ম করতে যায়, কিন্তু আগেকার মহিলারা তো সেটা করতে যেতেন না, তারা তো বাড়িতেই থাকতেন। তারা কিন্তু সকলের মন মতো খাবার তৈরি করে, মন মতো ব্যবহার করে তাদের সামনে উপস্থিত হতেন। তাদের একটু কখন ভালো লাগবে, তাকে একটু ভালোবাসবে, ভালো কথা বলবে, সেই জন্য কিন্তু এই ভেবেই সারা জীবনটা তারা কাটিয়ে দিতেন।
আর আমার মনে হয় বাড়ির মহিলারা কম্প্রোমাইজ করে চলে বলেই কিন্তু এখনও বাড়িতে মানে পরিবারে, বেশিরভাগ পরিবারে কিন্তু শান্তি বজায় থাকে। যে সমস্ত পরিবারে বাড়ির মেয়েরা একটু যদি গলা তুলে কথা বলেছে, সেই পরিবারে কিন্তু মানিয়ে নেওয়া ভীষণ চাপ। তো মেয়েদেরকেই কিন্তু সারা জীবন কম্প্রোমাইজ করে চলতে হয়। সে কম্প্রোমাইজ সবাই কম বেশি করে থাকে, কম্প্রোমাইজ করা যায়, পরিবর্তে কিন্তু ভালোবাসাটা প্রত্যেকটা মেয়েরই কিন্তু মনে মনে আশা থাকে যে ভালোবাসাটা কিন্তু আমাকে পেতেই হবে। তো সেই ভালোবাসাটা যদি না পায় তখন কিন্তু সেই মেয়েটার কিন্তু মন ভেঙে যায়। একটা বাচ্চা মানুষ করার ক্ষেত্রেও একা মা কিন্তু সব সময় পেরে ওঠে না। মা বাবা উভয়কেই দরকার, সাথে পরিবারের আরও সকলকেই দরকার একটা বাচ্চা মানুষ করার জন্য। তাকে ঠিকঠাক পরিবার, আত্মীয় স্বজনের সঙ্গে কীভাবে ব্যবহার করতে হয়, কথা বলতে হয়, সেটা শিক্ষা দেওয়ারও সকলের সঙ্গে মিলমিশ করে থাকার জন্য প্রয়োজন পড়ে। তবে এখনকার যুগের মহিলাদের আবার অন্যরকম চাওয়াও হতে পারে, তবে বেশিরভাগ মেয়েদেরই কিন্তু চাওয়াটা এই রকমই থাকে। তো আনারসটা কাটা হয়ে গেছে, আর এখন নুন আর চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিলাম, একটু রেখে দেব, তারপর পরিবারের সকলকে পরিবেশন করে দেব। আর এখন বিকালবেলা বেরিয়ে পড়লাম একটু বাজারে, একটু অল্প কিছু কেনাকাটি করার আছে সেজন্য। বৃষ্টি হয়েছে, চারিদিকে জলে জলে জলময় হয়ে আছে। চলে এসেছি গন্তব্যস্থলে। গন্তব্যস্থল মানে চলে এসেছি একটা নার্সারিতে। এখানে দেখুন নার্সারির মধ্যে একটা আম গাছ রয়েছে, অনেক আম ধরে রয়েছে গাছটার মধ্যে। তো এখন চলে এলাম নার্সারির মধ্যে, এখানে কিছু গাছ কিনবো সেজন্য। অনেক গাছ রয়েছে, তো কি গাছ নেব সেটা একটু দেখছি। আর বৃষ্টি হয়ে বর্ষাকাল বলে কিন্তু গাছগুলো একদম সবুজে সবুজ হয়ে আছে এখানে। তো বেশ কিছু পাতাবাহার গাছও দেখছি এখানে। এখানে অনেক কিছুই গাছ রয়েছে, তো কোন গাছটা নেব, কি করব না করব সেগুলো একটু দেখছি, কি কি গাছ নেব। আর এই যে ইনি দেখাচ্ছেন আমাদেরকে গাছগুলো।
গাছ নিলাম আর সঙ্গে একটু সারও নিয়েছি এখান থেকে। তো এখন বেরিয়ে পড়ছি। আর মার্কেটে মানে দোকানে একটু ফুলও বিক্রি হচ্ছিলো, একটা ফুলের দোকানে এই ফুলগুলো বিক্রি হচ্ছিল। এখন বাড়ি চলে এসেছি।
এই যে গাছ,
এই যে এই গাছ দুটো নিয়েছি।
এটা জুঁই ফুল বললো যে হাইব্রিড জুঁই ফুল। এই ফুলটা ফুটেই রয়েছে গাছের মধ্যে, আর এগুলো তো কুঁড়ি রয়েছে। আর এই গাছটা নিলাম, এরিকা, এরিকা প্ল্যান্ট, এটা নিলাম। এই গাছ দুটোই নিয়েছি।
কুড়ি অবস্থাতেই ছিল, এখন সন্ধ্যা হয়ে গেছে এই জন্য ফুলটা ফুটে গেছে। আমি এটা কুড়িটা দেখে ভেবেছিলাম যে এটা বেলি ফুল গাছ, দিয়ে ওনারা বললেন যে না এটা হাইব্রিড জুঁই ফুল। তো এখন ফুটে গেছে। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ড্রেস বেশ চেঞ্জ করেছি আর এখন একটু চা করে নিলাম। ঘড়িতে এখন বাজছে সন্ধে সাতটা চল্লিশ। তো আজকে আর সন্ধ্যাবেলা টিফিন সেভাবে করবো না। আর বেটুর জন্য দোকান থেকে একটা রোল এনে দেওয়া হয়েছে, এগ রোল, তো রোলটা খাবে। তো একটু চা করে নিয়েছি, দুধ চা, আর সঙ্গে কিছু চিপস ছিল, মানে পাঁপড় ভেজে রাখা ছিল, ওইগুলো এখন খাওয়া হবে। আর সঙ্গে কয়েকটা বিস্কুট নেব। তারপর রাত্রে রান্নাবান্না আছে, সবজি আমি কেটেই রেখে দিয়ে গেছিলাম। তো সবজি কাটা থাকলে রান্নার অত চাপ থাকে না। তো আজকে রাত্রে রান্নাবান্না হবে এরপরে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার।